শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর আমি চলে এলাম রান্নাঘরে। আজকে বাঁধাকপি রান্না করবো, কারকল ভাজি, ডাল, ডিমের ঝোল। কিছু জল দিয়ে দেবো, একটু লবণ, লবণটা দিয়ে দিই। এই যে বাঁধাকপি আমি বসাই দিচ্ছি। প্রচণ্ড স্বাদ, জলটা ফালাইলাম, নাহলে গ্যাস হবো।
পূর্ণ চেহারা একজন লাইক।
এই যে বন্ধুরা, আমার ডাল চচ্চড়ি হয়ে গেল। নিয়েছি সিদ্ধ, জলটা ফালাই দিচ্ছি। এবার বাঁধাকপি রান্না করবো। এবার বাঁধাকপি আমি সামনে দিয়ে দেবো মরিচ, জিরা, ধনিয়া, আদা বাটা। আর এই যে বাঁধাকপি দিয়ে দিলাম।
সফলতা কামনা করি।
আলু দিয়ে দিয়ে দিই। এই যে বন্ধুরা, আমার এবার বাঁধাকপি হয়ে গেল। এবার আমি নামাবো। আমার বাঁধাকপি রান্না হয়ে গেল বন্ধুরা, তাই আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি পাকনা কারকল। এই যে আজকে পাকনা কারকল কিভাবে ভাজি খাইবেন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। একটু লবণ দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে দিলাম তেল। এবার দিয়ে দেবো মশলাটা দিয়ে দিলাম, জিরা, ধনিয়া, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিচ্ছি মশলা। এবার মশলাটা ভালো করে ভাজা ভাজা হইলে আমি দিয়ে দিব কারকল। হ্যাঁ।
Trending viral.
এই যে আমার কারকল ভাজি হয়ে গেল বন্ধুরা, পাকনা কারকল।